আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। গাজার গণহত্যার এই সময়ে সৌদি আরবের চুপচাপ থাকার কারণে আমেরিকা সৌদি আরবকে প্রায় two point four billion dollar যে সামরিক অস্ত্র সেগুলো কিন্তু বিক্রি করলো। বন্ধুরা, একটা কথা বলে রাখি যে আমেরিকা সহজে কিন্তু সৌদি আরব তথা মিডল ইস্টের কান্ট্রিকে অস্ত্র শস্ত্র বিক্রি করতে চায় না। এরা একটা উদ্দেশ্যেই বিক্রি করলো যাতে সৌদি আরবকে নিউট্রাল করা যায় এবং সৌদি আরব যেন গাজার যুদ্ধে যাতে কিছু না বলে, এই কারণেই কিন্তু সৌদি আরবকে চুপচাপ থাকার জন্যে কিন্তু মার্কিন যে আমেরিকা তাদের কিন্তু টু পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের যে সামরিক অস্ত্র সেগুলো কিন্তু বিক্রি করছে। তো এটা একটা খুবই দুঃখজনক অবস্থা, কারণ আপনাকে একটু সহজ ভাষায় বলে দিই। দেখেন যে প্যালেস্টাইন বা গাজা এরা কিন্তু সৌদি আরবকে বড় ভাই মনে করে এবং আমরা মুসলিম একে অপরের ভাই। তো সৌদি আরবে যখন গাজা বা প্যালেস্টাইন যখনই কোনো হামলাতে শিকার হয় তখন তারা কিন্তু সৌদি আরবের কাছে মানে সাহায্যের জন্য বলে যে আমাদের হেল্প করো এবং যাতে যুদ্ধ আক্রমণ বন্ধ হয়ে যায়, তার জন্যে গাজাবাসীর প্রতিটা মানুষ কিন্তু সৌদি আরবের দিকে তাকিয়ে থাকে। কিন্তু বর্তমানে যে সৌদি সরকার মোহাম্মদ বিন সালমান, তো আপনারা দেখতেই পাচ্ছেন তারা চুপচাপ মুখে আঙুল দিয়ে এবং হচ্ছে চোখে কাপড় বেঁধে একদম চুপচাপভাবে বসে আছে এবং তাদের যে গণহত্যা, ছোট ছোট বাচ্চাদের বোম মেরে উড়ে দেওয়া, গুলি দিয়ে একদম গুলি করে হত্যা করে মেরে ফেলছে এবং তাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে এবং তাদের যে খাবার পৌঁছানোর জন্য যে ব্যবস্থা আসছে গাড়িগুলো, সে গাড়িগুলোও কিন্তু তারা টার্গেট করে উড়িয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে গাজাবাসীদের এখন খুবই কষ্ট, তাদের পাশে কেউ বলতে কেউই নেই একমাত্র আল্লাহ ছাড়া এবং কিছু দেশ যেমন ইয়েমেন, লেবানন এবং ইরান, এরা কিন্তু সব সময় দেখছি যে এরা প্যালেস্টাইনের পাশে ছিল। তো আজকে বোঝা যাচ্ছে যে কারা মজলুমের পাশে এবং কারা হচ্ছে বাতিলের পাশে, কারা হকের পাশে এবং কারা বাতিলের পাশে আজকে সবাই দেখতে পাচ্ছে। সৌদি আরব এখন এই যুদ্ধের সময় গাজাবাসীদের পাশে থাকা উচিত ছিল, অন্ততপক্ষে যুদ্ধটা থামিয়ে দেওয়া উচিত ছিল। সব দেশ সৌদি আরবের কোনো যুদ্ধ করার প্রয়োজন হয় না, যদি সৌদি আরব চায় শুধু মুখের কথার মাধ্যমে কিন্তু সৌদি আরব যুদ্ধটা থামিয়ে দিতে পারে। কারণ সৌদি আরব যখন বলবে তখন আরব দেশের সমস্ত দেশগুলো কিন্তু সৌদি আরবের দিকে হয়ে যাবে, ফলে যুদ্ধটা থামিয়ে যাবে। কিন্তু সৌদি আরব এটা করছে না, করছে আমেরিকা, এই করছে ইরান, তারপর হচ্ছে হুথি, ইয়েমেন এবং লেবানন, এরা কিন্তু নিজের দেশকে ক্ষতির মুখে ঠেলে দিয়ে তারা কিন্তু গাজাবাসীদের পাশে, হামাসের পাশে তারা দাঁড়িয়েছে। বন্ধুরা, হামাস বা যারা প্যালেস্টাইন বা গাজাবাসীরা, এরা কিন্তু যুদ্ধ চায় না, এরা চায় যুদ্ধ থেমে যাক এবং তারা সাধারণ অবস্থায় থাকুক, এটাই চাই। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে সৌদি আরব কী কীভাবে এই কাজটা করতে পারলো, তারা কীভাবে মানে আমেরিকার কাছ থেকে সাহায্য তারা চাইছে এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করছে। এটাই তো একটা মুনাফিকের লক্ষণ। আমি সৌদি সরকারকে শুধু মানে সৌদি সরকারের যে নীতি সেটাকে আমি নিন্দা করছি, কারণ সৌদি আরব দেশটা খুবই ভালো, সেখানে ইসলামিক দিন কায়দা আছে এবং সেখানে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলো। তো সে দেশের মানুষ ভালো, সে দেশের সবই ভালো, কিন্তু সৌদি সরকারের যেটা খারাপ সেটা আমি বলছি। আমি কিন্তু পুরো সরকারকে দোষারোপ করছি না, আপনারা নিউজটা দেখছেন। তো খুবই একটা হৃদয় বিদারক একটা ঘটনা, কারণ ইতিহাস সাক্ষী আছে যে মুসলিম মুসলিমদেরই বুকে ছুরি মেরেছে। তো এটাই হচ্ছে আজকে দেখতে পাচ্ছি আমরা। তো সৌদি আরব যেটা করছে সেটা আমাদের জন্যে, আমরা যে মুসলিম প্রতিটা জাতি সবাই কিন্তু কষ্ট পেয়েছি। আমি চাই আল্লাহ যেন সৌদি আরব সরকারের উপর হেদায়ত হেদায়েত দিক এবং সৌদি আরব যেন ইসরায়েল এই প্যালেস্টাইনের পাশে থাকুক এবং যুদ্ধ যেন থামানোর চেষ্টা করুক, সেই তৌফিক সৌদি আরব সরকারকে আল্লাহ দান করুক। আমি নিজের মন থেকে তা গাজাবাসীদের জন্য দোয়া করি, আমরাও আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের খবর এই পর্যন্ত। যদি আমার এই কথাবার্তার মধ্যে জড়তা থাকে তো মাফ করে দেবেন, কারণ আমি শুরু করছি এবং আমি এই জন্যই করি কারণ আমার এই কষ্টগুলো সহ্য হয় না এবং আমি জুলুম দিয়ে যারা অত্যাচারিত হচ্ছে সেই অবহেলিত অত্যাচারিত মানুষের পাশে থাকবো, সেটা সে যে কোনো ধর্মেরই হোক না কেন। আমি সব কিছু ভুলে গিয়ে সেই অবহেলিত মানুষের পাশে থাকতে চাই। তো আমার কথায় জড়তা থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।